সুন্দর হয়েছে পিঠেগুলো। পাকা তালের স্বাদ ও রং দুটোই কিন্তু সম্পূর্ণ আলাদা হয়। রসালো নরম তুলতুলে হয়েছে দেখুন। পাকা তালের রসপুলি পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে দেখুন। ভিতরটা পুরোটাই কিন্তু নারকোলের একসাথে বেশ অনেকগুলো পিঠে বানিয়ে নেওয়া যাবে।
আর একসাথে
নমস্কার বন্ধুরা, Kakalir Rannaghar with village ফুডে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পাকা তালের রসপুলি পিঠা। বর্ষা শুরু হওয়ার সাথে সাথে গাছের তালও কিন্তু পেকে গেছে, আর সেই তালগুলো এখন পড়া শুরু হয়ে গেছে। তো আজকে সেই তাল দিয়ে আমি সুন্দর একটি পিঠের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যে পিঠেটা বানানো ভীষণই সহজ আর খেতেও খুবই সুস্বাদু হয়। আর এবছরের প্রথম পিঠা কিন্তু আজকের আমি বানাচ্ছি, তো আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি খুবই ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে এখন আমি রান্নাঘরে চলে যাব আর আজকে রেসিপিটা শুরু করে ফেলবো। আজকে পুলি পিঠাটা যে আমি বানাবো, এই পিঠাটা বানাতে গেলে কোনো রকম চালের গুঁড়ো লাগবে না, ময়দা লাগবে না, আটা লাগবে না। আজকে আমি পিঠেটা সুজি দিয়ে বানাবো। তো আপনারা দেখতে থাকুন কিভাবে বানাচ্ছি। আর এখন তো প্রত্যেকের গাছের মোটামুটি তাল পেকে গেছে, আর আমাদের এই গাছের তালটা পাকা মানে পেকে পড়ে যাচ্ছে মানেই কিন্তু বেশ ভালোভাবেই তালের সিজন শুরু হয়ে গেছে। আর এই গাছের তালটা এতটাই মিষ্টি হয় যে তালটা পড়ার সাথে সাথেই কিন্তু আমরা পিঠে বানানো শুরু করে দিই আর পিঠে খাওয়াও শুরু করে দিই। কারণ পিঠে না খেলে কী হবে, তাল তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। কারণ দিনে আর রাতে করে যে পরিমাণে তাল পড়ছে গুঁড়িয়ে পারছি না। একটা গল্প বলি শুনুন, আমি এখন যখন বাড়ি থেকে রান্নাঘরে আসছিলাম আস্তে আস্তে, আর এই গাছটার তাল কিন্তু জলে পড়ে না, একদম রাস্তার ওপরে পড়ে ডাঙাতে। তো আসার সময় আমি দেখলাম গাছের গোড়াতে 7 থেকে 8টা তাল পড়েছিল। এই তালটা কিন্তু আমি বাড়ি থেকে আনিনি, আসার সময় গাছের গোড়ায় যে পড়েছিল তার থেকে একটা তাল আমি নিয়ে চলে এসেছি, আর বাকি তালগুলো গুঁড়িয়ে এক জায়গায় করে রেখে এসেছি তাল গাছের গোড়াতে। মানে এত সুন্দরভাবে বিছিয়ে পড়ে আছে যে দেখে চলে আসা যাচ্ছে না, মনে হচ্ছে গুঁড়িয়ে নিই। আর আজকেই তালটা পড়েছে, আজকেই গুঁড়িয়েছি, আজকেই পিঠে বানানো যাবে, মানে এতটাই নরম। তো এবার আমি তালটাকে প্রথমে ধুয়ে নেব, কারণ গাছের গোড়া থেকে মানে গুঁড়িয়ে নিয়ে এসেছি তো। অন্য সময় কি হয়, মা বাড়িতে নিয়ে গেলে তারপরে ধুই। একদিন আমি আমাদের গাছে যে তালগুলো পড়ে থাকবে আপনাদেরকে দেখাবো। আর এত সুবিধা হয় এই তালগুলো গুঁড়োতে, কারণ জলে নামতে হয় না, ওই জন্য তালের গাটা কিন্তু শুকনো ছিল, ভালো করে ধুয়ে নিচ্ছে। এবার আমি এই মুখের খোসাটাকে ছাড়িয়ে নেব, নিয়ে মুখের জায়গাটাও কিন্তু ভালো করে ধুয়ে নেব। এই দেখুন কত সুন্দরভাবে ছেড়ে গেল, আর পেকেছে বলেই কিন্তু এত সুন্দর ছেড়ে গেল। তো এইগুলো কিন্তু ভালো করে ধুয়ে নিতে হবে। মুখটা ছাড়ানোর সাথে সাথে পাকা তালের সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে। সিজনের পাকা তালের স্বাদ ও রং দুটোই কিন্তু সম্পূর্ণ আলাদা হয়। এবার গায়ের খোসাগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি।
তালের কাঁতরাকে এবার বের করে নেব। আর তার জন্য আমি একটা চুবড়ি নিয়ে নিয়েছি। এই চুবড়ির সাহায্যে যদি আমি তালের কাঁতরা বের করি তাহলে কি হবে, তালের কাঁতের মধ্যে ছিবড়েটা আর যাবে না। আর যদি অন্য কোনো পদ্ধতিতে আপনারা তালের এই কাঁতরা বের করেন সেক্ষেত্রে কিন্তু একটু নেট জাল দিয়ে বা কিছু ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে হবে, কারণ পিঠে খাওয়ার সময় এই যে ছিবড়েগুলো, এই লোম লোম মতো, এগুলো যদি গালের মধ্যে পড়ে বাজে ব্যাপার হয়। এই দেখুন, ঠিক এরকমভাবে কিন্তু তালের কাঁতরা বের হবে। একটু বেশি করে ছাড়লে তারপরেই কিন্তু একটু পড়বে, একটু সময় লাগবে কারণ উঁচু থেকে পড়ছে তো। এবার প্রথমেই আমি রসটা তৈরি করে নেব। তার জন্য এই বাটির মাপ করে এক বাটি চিনি নিয়ে নিয়েছি। চিনিটা কড়াইতে দিয়ে দিচ্ছি। এবার এই বাটিরই এক বাটি দিয়ে দেব জল। এক বাটি চিনির জন্য এক বাটি জল দিয়ে দিতে হবে। তো এবার চিনিটাকে ভালো করে গলিয়ে নেব, নিয়ে একটা রস তৈরি করে নেব। রস আমার রেডি হয়ে গেছে, কারণ এই রসটার মধ্যে কোনো রকম একতার দুতারের কোনো দরকার নেই, একটু ঘন হয়ে গেলে আর চিটচিট করলেই হবে। তো এবার আমি রসটাকে একটা বাটিতে করে নামিয়ে নিচ্ছি। এবার নিয়ে নিয়েছি সুজি। তো যে বাটির মাপ করে কিন্তু চিনি নিয়েছিলাম সেই একই বাটির মাপ করে সুজি নিয়েছি এক বাটি। তো সুজিটা প্রথমে আমি শুকনো কড়াইতে একটু ভেজে নেব। সুজির কাঁচা গন্ধটা যতক্ষণ না পর্যন্ত যায় ঠিক ততক্ষণ পর্যন্ত একদম লো আঁচে এইভাবে আস্তে করে ভেজে নিতে হবে। সুজি একদম ভেজে লাল করে ফেলবো না, তবে কিন্তু এইভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। সুজিটাকে ভেজে নিয়েছি ঠিক এরকম করে। তো এবারে যে তালের কাঁতরা আমি রেডি করে রেখেছিলাম সেটাকে কিন্তু এই সুজির মধ্যে মেশাতে হবে। তো এখানে আমি হাফ বাটি তালের কাঁধ নিয়েছি এক বাটি সুজির জন্য। এবারে সুজির সাথে এই তালের কাঁতরাকে এইভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এখানে জল দেওয়ার দরকার নেই, যদি জল লাগে আপনারা কিন্তু অল্প করে দিয়ে দিতে পারেন। এইভাবে মেশাতে মেশাতে কিন্তু খুব সুন্দরভাবে তালের কাঁতরা সুজির সাথে মিশে যাবে। আর এই জায়গাতে আমি অল্প করে একটুখানি লবণ দিয়ে দেব, পরিমাণ মতো লবণ দিয়ে দিতে হবে। আর এইভাবে আস্তে আস্তে মেশাতে হবে। এই সময় একদম উনানের আঁচটা লো করে দিতে হবে।
খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এটাকে নামিয়ে নেব। হাতে একটু ঘি নিয়েছি। এবার এই ঘিটা দিয়ে আমি তালের আর সুজির এই যে মিশ্রণটা রয়েছে, এই মিশ্রণটাকে খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। আর এই কাজটা একটু গরম অবস্থাতে করে নিতে হবে, তাহলে কি হবে, খুব সুন্দর মসৃণভাবে কিন্তু ডোটা মাখিয়ে নেওয়া যাবে। একদম ঠান্ডা হয়ে গেলে তখন একটু শক্ত হয়ে যাবে সুজিটা, তখন ভালোভাবে মাখানো যাবে না। এইভাবে দেখুন সুন্দর করে যদি চেপে চেপে মাখিয়ে নেওয়া যায়, একদম মসৃণ হয়ে যাবে। কত সুন্দর ডোটা তৈরি হবে দেখবেন। পিঠের পুর তো বানাতে হবে, তার জন্য একটা নারকেলকে ফাটিয়ে নিয়েছি। এবার এটাকে আমি কুড়ে নেব। আমাদের এদিকে এখন তো নারকেল পাওয়াই যাচ্ছে না, যদিও পাওয়া যাচ্ছে তো দাম কিন্তু অনেক নিচ্ছে। 50 টাকার নিচে কোনো নারকেলই নেই। এবার এই কোড়ানো নারকেলের মধ্যে একটু চিনি মিশিয়ে নিচ্ছি। এবারে পিঠেগুলো তৈরি করে নেব, আর তার জন্য ডোটাকে আরেকটু ভালো করে মেখে নিচ্ছি। এবার এখান থেকে রুটির মতো করে লেচি কেটে নিতে হবে, বড় বড় লেচি। এবার লেচিটাকে বেলে নিতে হবে। আর একটু অল্প ময়দা আমি ছড়িয়ে দেবো বেলার জন্য, যাতে খুব ভালোভাবে বেলা যায়। তো আটা ময়দা যা হোক কিছু নিয়ে একটু বেলে নেবেন, এতে বেলতে সুবিধা হবে। এই রকম বড় করে বেলে নিচ্ছি, খুব বেশি মোটা করব না, খুব বেশি পাতলা করব না। বড় করে রুটিটা বেলে নিয়েছি ঠিক এরকম করে। এবার একটা গ্লাস নিয়েছি, গ্লাসের মাপ করে কেটে নেব। আপনারা যে কোনো একটা কৌটোর ঢাকনা, গ্লাস কিংবা এরকম বাটি নিয়ে নেবেন, কানা কাটা নিয়ে এইভাবে কেটে নেবেন। তাহলে কি হবে, সবগুলো পিঠে কিন্তু একই রকম মাপের হবে আর একসাথে বেশ অনেকগুলো পিঠে বানিয়ে নেওয়া যাবে।
একসাথে অনেকগুলো পিঠে হবে কিন্তু, বারবার একটা একটা করে আর বানাতে হবে না সময় নষ্ট করে। আর এই যেগুলো রয়ে যাচ্ছে এগুলোকে কিন্তু ফেলবো না, আবারও আমি পিঠে বানিয়ে নেব বেলে। পিঠের জন্য সবগুলো রুটি কিন্তু আমি রেডি করে নিয়েছি। এবার একটা নিয়ে নিলাম। এবার মাঝখানে কিন্তু নারকেলের পুরটা দিয়ে দিতে হবে। একদম ভর্তি করে পুর দিয়ে দিলাম একটা সাইড ধরে। যত বেশি পুর দেওয়া যাবে পুলি পিঠে তত বেশি খেতে ভালো লাগবে। এবার এদিক দিয়ে ধরে নিয়ে এদিকে গিয়ে ঠিক এইভাবে মুড়ে দিতে হবে। আর মোড়াটাও খুবই সহজ, কোনো ডিজাইন হবে না, জাস্ট এইভাবে চেপে দিলেই হয়ে যাবে। মুখটাকে এমনভাবে জুড়তে হবে যেন ছেড়ে না যায়। আপনারা চাইলেই কিন্তু এখানে অন্যান্য ডিজাইনও করতে পারেন, তবে আজ আমি আর কোনো ডিজাইন করব না, শুধু এইরকম প্লেনভাবে রেখে দেব। এই রকম প্লেন পুলি পিঠা বানালেও কিন্তু দেখতে খারাপ হয় না। এই দেখুন কতটা সুন্দর লাগছে। আর এইভাবে কিন্তু সবগুলো পিঠে আমি রেডি করে নেব। একইভাবে আরও একটা দেখিয়ে দিচ্ছি, দেখুন। যারা কোনোদিন পিঠে বানাননি, অর্থাৎ পিঠে বানানোই একেবারে নতুন, তারাও পর্যন্ত এই পিঠেটা বানানো শিখে যাবেন। এইভাবে চেপে দিয়ে পুরটাকে ঠিক এইভাবে মুখটাকে জুড়ে নিতে হবে। আরও একটা হয়ে গেল। সবগুলো পিঠেই আমি বানিয়ে নিয়েছি। পিঠেগুলো দেখতে কতটা অপূর্ব লাগছে দেখুন। তো এবার এই পিঠেগুলোকে তেলে ভেজে নিতে হবে। তার জন্য আমি সাদা তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেলের মধ্যে পিঠেগুলোকে একে একে ছেড়ে দেব।
সব দিয়ে দেবো।
একসাথে বেশ অনেকগুলো পিঠে কিন্তু দিয়ে ভেজে নেওয়া যাবে। পিঠেগুলোকে এবার একে একে উল্টে দেবো, আর এইভাবে উল্টে পাল্টে কিন্তু একটু লাল লাল করে ভালো করে ভেজে নেব।
পিঠেগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে খুব সুন্দর করে মুচমুচে করে ভেজে নিয়েছি। এইবার দেখুন পিঠেগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। তো এবার তেল ঝরিয়ে তুলে নেব। আর এই কড়া থেকে পিঠেটাকে গরম গরম তুলে নিয়ে এই সঙ্গে সঙ্গে যে চিনির রসটা আমি তৈরি করে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দেব। দ্বিতীয় ব্যাচের পিঠেগুলোকে তেল থেকে তোলার আগে এই পিঠেগুলোকে আমি রস থেকে তুলে নিচ্ছি। এই দেখুন কত সুন্দর হয়েছে পিঠেগুলো, কি দারুণ দেখতে লাগছে না, আর কতটা নরম তুলতুল করছে। তো এবার রস ঝরিয়ে তুলে নিচ্ছে। প্রতিটা পিঠে কিন্তু একই রকম হয়েছে। তো এইভাবে রস ঝরিয়ে তুলে নিতে হবে। সবগুলো পিঠাই আমি রস থেকে তুলে নিয়েছি। আর পিঠেগুলো দেখে কার কার লোভ লাগছে সেটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। বন্ধুরা, পিঠেগুলো যে শুধুমাত্র বাইরে থেকে দেখতে সুন্দর হয়েছে তা নয়, পিঠেগুলো কিন্তু ভিতর থেকে অসম্ভব সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, আমি চারপাশটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি যে কতটা সুন্দর লাগছে। পিঠেটা কতটা রসালো নরম তুলতুলে হয়েছে দেখুন। এই দেখুন ভিতরটা পুরোটাই কিন্তু নারকোলের পুরে ভরা। আজকের পিঠেটা তো আমি শুধুমাত্র সুজি দিয়ে বানালাম, আর তার থেকে বড় কথা তাল দিয়ে বানিয়েছি। তো তাল দিয়ে বানানোর ফলে কিন্তু পিঠেটা আরও বেশি সুন্দর হয়েছে। যেমন সুন্দর দেখতে হয়েছে তেমন সুন্দর কিন্তু খেতে লাগে। তো এখন তো তালের সিজন চলছেই, এখন সবে সবে তাল পড়া শুরু হয়েছে, তাল তো এখন থাকবেই। তো আপনারা কিন্তু এই পাকা তাল দিয়ে এই সিজনে একবার হলেও এই রসপুলি পিঠাটা বানিয়ে খেয়ে দেখুন। পুলি পিঠে তো সাধারণত আমরা সবাই প্রত্যেকে প্রতি বছর বাড়িতে বানিয়ে খাই, তবে এবছরে একটু রসপুলি পিঠা বানিয়ে বাড়িতে সবাইকে খাইয়ে দেখুন, সবাই কতটা খুশি হয়ে যায়। আর বন্ধুরা, এবছরের প্রথম তো আজকে তালের পিঠে বানালাম, তো আজকে তো এর পর পর বেশ পাকা তালের আরও নতুন নতুন পিঠে আমি আপনাদের সামনে নিয়ে আসবো। তো আপনারা কিন্তু এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলেই কিন্তু সব ভিডিওগুলো দেখতে পাবেন। তো বন্ধুরা, আজকের এই রসপুলি পিঠেটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন। আর আমার নিত্য নতুন রেসিপিগুলো এইভাবেই দেখতে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে।